না প্লিজ একটু। একটা বাচ্চা জানা শুনে কি আমি ওর মুখে বিষ দিতে পারবো?
না না,
আমার নিজের ঘরে বাচ্চা আছে ভাই, আমার নিজের বাচ্চা আছে, বয়স ছয় মাস, তিন বছর। আমার বাচ্চাও কিন্তু এই কেকগুলো খায়, যখন আমার ওয়াইফ বানায় বার্থডে টু you.
আচ্ছা, বাচ্চা বলে।
জি আলহামদুলিল্লাহ, যা নিয়ে আসি ফ্রেশ জিনিস নিয়ে আসি ভালো। এই যে ছোট ছোট বাচ্চারা খাচ্ছে, এই যে এই বাচ্চাটা, এই যে এই বাচ্চারাও হয়তো মুখে দিচ্ছে। এখন আমি তো মানুষ ভাই, অন্য কিছু না। খাইছে না, অনেকগুলা খাইছে। এখন এই বাচ্চাটার বাবা মার কাছে সে কতটা ইম্পর্টেন্ট একমাত্র তার বাবা মাই জানে। আমি কি এই যে বাজার থেকে নিম্নমানের জিনিস কিনে এনে, ঠিক আছে, আমি কি পারবো এইরকম একটা ছোট শিশু বাচ্চা, এরা জান্নাতের অতিথি ভাইয়া, এদের এদেরকে পারবো আমি ইয়ে করতে? ভাইয়া প্লিজ, আমি বলবো আফুরা ভাইয়ারা আমাকে পছন্দ করেন না, আলহামদুলিল্লাহ করার দরকার নাই, কিন্তু আমার নামে খারাপ কিছু ছড়াবেন না ভাই। আপনারা যদি ভালো না লাগে আপনারা আসবেন না বা ইয়ে করবেন না, আমি এরকম কিছু করবো না। আমি কাউকে কাউকে দাওয়াতও দিই নাই, আপনারা ভালোবেসে আসতেছেন আমার এখানে। ভাইয়া বাবু ভয় পাচ্ছে, ভালোবেসে আসতেছে ভাইয়া, শেষ করি। আপনারা ভালোবেসে আসতেছেন আমার এখানে ভাই, আপনারা আমাকে অনেক উপরে উঠাইছেন, দর্শকরা উপরে উঠাইছে, আমার ভাইয়ারা, আপুরা, আমার মা বোনেরা, আপনারা উপরে উঠাইছেন ভাই। প্লিজ মানে আপনারা আমাকে আর নিচে নামায়েন না, উপরে রাখছেন, সম্মান দিচ্ছেন, সম্মান আমিও দিচ্ছি, যতদিন থাকবো ইনশাল্লাহ সম্মান দিয়ে যাব, চেষ্টা করব, কিন্তু আমাকে ছোট করিয়েন না। আমি আমার জায়গা থেকে অলওয়েজ সলিড। আমি ভাড়া বাসায় থাকি, বুঝেন। এই যে তর্ক বিতর্ক হচ্ছে, আল্লাহ না করুক যদি আমাকে যদি বের করে দেয় বাসা থেকে, যদি বলে যে ভাই আপনি আমার বাসা ছেড়ে দেন, নোটিশ দিয়ে দেয়, তখন আমি কোথায় যাব? আমি চাইলে কিন্তু আমার সমস্ত ইউটিউবার ভাইদেরকে আমার বাসার ঠিকানা দিতে পারি, আমি আমার সমস্ত ইউটিউবার ভাইদেরকে দিতে পারি। এখন আমি দিব বাড়ির সামনে সবাই মানে ইয়ে করবে, এখানে আরো ফ্যামিলি থাকে, একটা বাড়িতে সাত আটটা ফ্যামিলি থাকে, তাদের একটা সিকিউরিটির ব্যাপার আছে ভাইয়া। এখন বিষয়টা হচ্ছে আমি কিভাবে যে ইয়ে করি, তারপর আমি বলছি যে আমি একটা শর্ট ভিডিও আমার আমি পেজে ছাড়বো, আমি যে বাসায় বানাই, সবারই একটাই সমস্যা যে আমার এগুলো বেকারি না বাসার। ভাইয়া বিশ্বাস করেন, আমি বাবুদেরকেও দেখাইছি এগুলা আমার বাসার। আপনাদের যদি আমাকে অপছন্দ হয় আসবেন না, আমার এগুলো খাওয়ার দরকার নাই, কিন্তু আমার নামে অযথা উল্টাপাল্টা কথা বলবেন না ভাই। আমি কারো ক্ষতি করি না, কারো ক্ষতি করতে চাইও না। আমি আগে যেরকম আছি এরকমই থাকতে চাই। আলহামদুলিল্লাহ আমি আগে দশটা কেক বিক্রি করছি, এখন দশটা কেকই বিক্রি করতে চাই, আমার এত টাকার দরকার নেই ভাই। আলহামদুলিল্লাহ ফ্যামিলিগত অবস্থা খুবই ভালো, সচ্ছল, গ্রামের বাড়িতে যথেষ্ট সয় সম্পদ আছে, ঢাকাতেও এস্টাবলিশড, শিক্ষিত ছেলে, বাবার বাবার রেস্টুরেন্ট আছে, ব্যবসা আছে, সব কিছুতেই আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। যে এখান থেকেই যে সবকিছু করতে হবে না, বুঝছেন? ট্রল করা বন্ধ করেন ভাই, সম্মান দিচ্ছেন, চেষ্টা করবো ভাই। রিজিকের মালিক আল্লাহ, সম্মান দেওয়ারও মালিক আল্লাহ।
আল্লাহ যদি চায় কেউ কিছু করতে পারবে না ভাই।
আচ্ছা জাকির ভাই, একটা কোশ্চেন, আপনি আটশো টাকা এক পাউন্ড বিক্রি করতেছেন, দুই পাউন্ড বিক্রি করতেছেন, আমরা।
দুই পাউন্ড, দুই পাউন্ড আটশো টাকা ভাইয়া। বলতে কি ভাইয়া, আমি কারো কোনো কিছু বলতে চাই না। আজ পর্যন্ত দেখছেন আমি অন্য কারো নিয়ে কোনো কথা বলছি, কোনো কোনো কোম্পানিকে নিয়ে বা কোনো আপুকে নিয়ে, কোনো ভাইয়াকে নিয়ে আমার মুখ থেকে শুনবেন না ভাই। আমি ওইরকম ছেলে না। যে যার ব্যবসা করুক, যেভাবে পারে করুক। আপনি পাঁচশো টাকা কেন, ভালো ভালো আপুরা আছে, ওনারা হচ্ছে কি পাঁচ হাজার টাকা পাউন্ড রাখতেছে। চিজ মানে ফন্ডেড কেকের কিন্তু অনেক দাম, ফন্ডেড কেক করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কাজের ব্যাপার। এগুলো আমরা করি না। আমরা আমি বলছি কি ক্রিম ব্যবহার করি, নর্মাল ক্রিম ব্যবহার করি, হুইপ ক্রিম, ইনস্টা বা টপিক্যাল। ভিভো অনেক দাম, ভিভোর এক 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 কেজি ভিভোর দাম ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা। ভাই এত টাকা দিয়ে এখানে এক পাউন্ড বিক্রি করা সম্ভব না। টপিক্যাল বা ইনস্টা ব্যবহার করতেছি। এই যে ইয়ে আপনার সামনে, লুকোচুরি কিচ্ছু নাই ভাই। এই যে চকলেট কিনছি দেখেন, এই যে চকলেট কিনছি আজকে তিন কেজি পাঁচশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা। লুকোচুরি কিচ্ছু নাই। আমি যা করি স্পষ্ট, মানে লুকোচুরি কইরা একজনের মাথা ফাটাইয়া খামো এরকম না।